পুজোর আগে প্রত্যেক বাড়িতে গ্যাসের পাইপ লাইন পৌঁছে যাবে বলে জানা যাচ্ছে। ঠিক এমনটাই উদ্যোগ নিয়েছে ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড এবং জানা যাচ্ছে প্রথম ধাপেই প্রায় কোচবিহার শহরের পাঁচ হাজারটি বাড়িতে তারা এই সংযোগ দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে। রাজ্যের প্রথম কোচবিহার শহরে বাড়ি বাড়িতে গ্যাসের পাইপলাইন বসানোর কাজ শুরু হয়েছিল এবং সেখানেই প্রথম গ্যাসের সংযোগ দেওয়ার কাজ শুরু হতে চলেছে। এই প্রক্রিয়ার মাধ্যমে প্রত্যেক বাসিন্দাদের জ্বালানির খরচ অনেক কমবে। প্রতি বাড়িতে সংযোগ নিতে প্রায় ছ হাজার টাকা খরচ হবে এবং জানা যাচ্ছে যে পাঁচ হাজার পাঁচশো টাকা সিকিউরিটি ডিপোজিট হিসাবে রাখা হবে এবং পাঁচশো টাকা প্রসেসিং ফিস হিসাবে রাখা হবে। এই টাকা প্রতি ধাপে ধাপে দেওয়ার ব্যবস্থা রাখা হচ্ছে এবং প্রত্যেকটা বাড়িতে মিটার বসানো হবে। সেই মিটারের ইউনিট অনুযায়ী বিল ধার্য করা হবে এবং প্রতি দু মাস অন্তর অন্তর বিল নেওয়া হবে। এই তথ্যটি জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।